হচ্ছে ফ্রন্ট কাটের ভিতরে থাকবে মাত্র 450 টাকা হয়ে যাবে, মাত্র 450, ঠিক আছে,
মাত্র 450 করে।
50 টাকা।
একদম উলের ভিতরে থাকবে, এটাও থাকবে 450 টাকায়।
মাত্র 450, 450। 50 পিস লাগে তাও দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি এক করে কালার, তাই না, 450 টাকা।
তিনটা করে কালার থাকবে। জি
দেখেন, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Ebrahim Garments থেকে। মাত্র 450 টাকায় লং কিছু সোয়েটার দেখাবো, কার্ডিগান সোয়েটার, তাই না?
জি,
এগুলো কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। সবগুলো কাশ্মীরি ডিজাইনগুলো, এগুলো কিন্তু সবগুলো ট্যাগ দেওয়া আছে, দেখেন সবগুলো কিন্তু হচ্ছে ট্যাগ দেওয়া থাকবে। এগুলো সবই কাশ্মীরি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে এই ডিজাইনটা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে চারটা বাটন ওপেন করতে পারবেন।
এটা লাভ ডিজাইন হবে।
দেখেন এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট কাটের ভিতরে থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450 করে,
রং কষের 100% গ্যারান্টি। আর এটা অরিজিনাল উলের, কিন্তু অরিজিনাল উলের। আর শীত পড়লে এই সোয়েটারগুলোই কিন্তু দেখা যায় যে মানে 1000 টাকা হয়ে যাবে, মাত্র 450 টাকা। কালারগুলো দেখাই, ওকে।
450 টাকা। এটা তিনটা কালার হবে।
এটার ভিতর এটা একটা কালার। এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, মানে আপনাদের জন্য শীতের আগে শীতের আগমন, ঠিক আছে। 450।
এটা হবে আরেকটা ডিজাইন হবে,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা চারটা বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসটা, এগুলো কিন্তু ফুল হাতা, ঠিক আছে, একদম উলের ভিতর থাকবে 450।
মাত্র 450। ব্যাক সাইডটাও সেম থাকবে আপনার।
আচ্ছা, এগুলোর বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি আপনার 42 44 পড়তে পারবে, চাইলে
আচ্ছা, 42-44 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
কেউ 36ও পড়তে পারবে আবার।
আচ্ছা, মানে 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে আপনার।
কালারগুলো দেখাই, 450।
মাত্র 450,
এটার ভিতর ব্ল্যাক কালারটা দেখেন জাস্ট, এটা এত সুন্দর, এটাও থাকবে 450 টাকায়।
450,
এগুলো কিন্তু লং সোয়েটার কার্ডিগানগুলো পেয়ে যাচ্ছে, মানে এই প্রাইজে লং কার্ডিগান এটা শুধুমাত্র Ebrahim Garments দিচ্ছে।
মাত্র 450,
এগুলো কিন্তু খুচরা বাজারে 850 1000 করে সেল করতেছে, ঠিক আছে। এটাও থাকবে 450-এ, ওকে।
450।
এটা দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু 450 টাকা।
এটা একটা ডিজাইন আপনার 450,
এগুলোর রং কষের 100% গ্যারান্টি, একদম অরিজিনাল উলের কার্ডিগান যারা চাচ্ছেন তাদের জন্য। এই যে এটা হচ্ছে রেড কালার, কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো জাস্ট দেখেন, 450।
মাত্র 450।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন।
যদি কারো এক কালারের 50 পিস লাগে তাও দেওয়া যাবে,
আচ্ছা, কেউ যদি এক কালারে 50 পিস চান সেটাও দেয়া যাবে।
সেটা দেওয়া যাবে মাত্র 450 করে,
আচ্ছা, ভাইয়ের কিন্তু হিউজ স্টক আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস 450 টাকা।
450,
মার্কেট মানে একদম কাঁপানো অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা ব্ল্যাকের ভিতরে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, প্রাইস সেম 450।
450।
এটা হচ্ছে রেড কালার, মানে সবগুলো ডিজাইনই তিনটা করে কালার, তাই না?
তিনটা করে কালার থাকবে। জি,
450 টাকা। দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু সেম প্রাইস।
মাত্র 450,
এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে এখানে সম্পূর্ণ গোলাপ ডিজাইন করা, এটাও সম্পূর্ণ উলের ভিতরে পাবেন। এগুলো কিন্তু শীতের জন্য বেশ কমফোর্টেবল, ঠিক আছে, 450 টাকা।
450,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম 450, ওকে।
450।
এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে মেরুন কালারটা, এটাও থাকবে 450 টাকায়।
450,
বডি 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে। লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এটাও কিন্তু এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন। এগুলো সবই লং কাটিগেন, ঠিক আছে?
450।
450। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট অস্থির। এটা একটা কালার দেখেন কত প্রিটি কালারটা, সেম প্রাইস 450।
আর এটাই ছিল আজকে ভিডিও লাস্ট ওয়ান কালার, 450,
এটা হচ্ছে আজকের ভিডিওর last on design, last on colour, 450 টাকা।
450।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Ebrahim Garments অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।